Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো সবাইকে প্রথমে জানাই শুভ বাংলা নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন এবং সবার আজকের দিনটা খুব ভালো কাটুক।
এই অনুষ্ঠানটি পরিচালনা করতে সহযোগিতা করবেন। আপনারা মাঠের মধ্যে থেকে আতশবাজি প্রদর্শন দেখতে পাচ্ছেন। আপনাদেরকে অনুরোধ করব, এর থেকে আরো আতশবাজি প্রদর্শনী আরো আপনারা দেখতে পাবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস, অনেক সুন্দর সুন্দর আতশবাজি। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা
আরে আমি তাদের মতো পাকা তালের মতো আমার মাথার চুল।
হ্যাঁ
কোথায় যায় মালাটা? সুন্দরী, আমি জানি, আমি জানি, আমি থাকতে মালা তুমি কারো দেবে না, কারণ আমার চেহারাটা খালি দেখি, কোনো অভাব নেই সুন্দরী, টাকা পয়সা সোনা দানা গাড়ি বাড়ি, শুধু পাঁচটা আমার ফ্যাক্টরি। আমি তো এখানে থাকি না সুন্দর, বাইরে বাড়িতে থাকি, ফ্যাক্টরি শুধু পাঁচটা। আর এই চশমাটা দেখেছো আমার চোখে? এই চশমাটার দাম শুনলে অনেক রাজারা হেরে যায়। এই চশমাটা আনা শুধু আমার হংকং থেকে। এই চশমাটার দাম শুধু 1.5 কোটি ডলার, 1.5 কোটি ডলার। তবু আমার একদিকের কাঁচ নেই, তা না হলে এর দাম 2 কোটি ডলার। কারণ আমার তো একটা চোখ ভালো আছে, তার একটা চোখে কাঁচ আমি কেন বসাবো? তাহলে ওটা ফাঁক পরে যখন খারাপ হবে তখন আবার বসাবো। এই জন্যে আমার দেড় ব্যাটারি চোখ, দেড় ব্যাটারি চোখ। আহা, দাও সুন্দরী, তোমাকে আমি সযত্নে।
তো আজকের আমাদের বাপের বাড়ির গোষ্ঠর মেলা দেখা হয়ে গেল। এখন বাপের বাড়ি আবার এসছি। বৌদি মা সবাই লুচি ঘুগনি করেছে। তো যেহেতু আজকে অশোক ষষ্ঠী ছিল, তো আমাদের উপোস ছিল, তো সেই জন্য লুচি ঘুগনি হয়েছে। এখন লুচি ঘুগনি মিষ্টি খেয়ে আবার এইখানটায় বাড়ি চলে যাব। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, নতুন বছরে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো গুড নাইট।